তো জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা এসেছি অলোয়া তারিণী সেই শ্রী শ্রী গণেশ সিদ্ধার্থ মন্দিরে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো অলোয়া তারিণীর ফুল যে মন্দিরটা, সেই মন্দিরে আমি এখন একদম ভরদুপুরে চলে এসেছি। তো এখন আমি মন্দিরটা সম্পূর্ণ দেখাবো। এটা হচ্ছে আসার যে পথ সেইটা, এইটা এখান থেকে সবাই আসে। ওইটা হচ্ছে রাস্তা। আর যেহেতু আমি মানে যে সময় আসছি পুজো শেষ হয়ে গেছে বা মন্দির এখন বন্ধ, আবার সন্ধ্যার দিকে মন্দিরটা খুলবে। এটা হচ্ছে গণেশ দাতার মন্দির, শ্রী শ্রী গণেশ সিদ্ধান্ত মন্দিরের আসল গণেশ ঠাকুর হইতেছে এই জায়গায় থাকে। তো আমরা তৃতীয়ত এখানে হইতেছে লোকনাথ ঠাকুর থাকে। শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির হইতেছে এখানে, ফুল দেখাইতেছি। তো এখন আমি দেখাবো হইতেছে সেই দুর্গা মন্দিরটা। এখানে হইতেছে দুর্গা মন্দির হয়, দুর্গা পূজা হয়, সরি, বিশাল মন্দির। আর এখানে হইতেছে বলি হয়। আর এটা হচ্ছে আসার পথ, যেখান থেকে আর কি যাতায়াত করা হয়। আমরা যদি সামনের দিকে যাইয়া দেখি এইরকম মনে হবে। রাস্তাটা অনেক সুন্দর আর সম্পূর্ণ টাইলস করা হয়েছে। মন্দিরটা অনেক বড়। আমি ব্যাক সাইড থেকে যদি আপনাদের দেখাই অনেক সুন্দর লাগবে। তো যদি বাইরে থেকে আমি আপনাদের দেখাতে চাই ঠিক এইরকম লাগবে, এরকমটা আমি ভিডিওতে দেখাচ্ছি। এটা হইতেছে সম্পূর্ণ রাস্তা আর মন্দিরটা হইতেছে একদম এরকম। আমি আপনাদের ফুল দেখানোর জন্য চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ মন্দিরটা হইতেছে এরকম, বা রাস্তার সাইডেও থেকে অনেক সুন্দর লাগবে ভিডিওটা।